আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার আজকের ভিডিও জাতীয় তিন নেতার মাজার নিয়ে। এই মাজারেই শায়িত আছেন বাংলার তিন শ্রেষ্ঠ সন্তান হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরে বাংলা এ কে ফজলুল হক। তারা তিনজনই বিভিন্ন সময় বিভিন্ন স্থানে মৃত্যুবরণ করলেও পরবর্তীতে তাদের এখানে এনে সমাহিত করা হয়। তারা তিনজনই ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। এই দৃষ্টিনন্দন সমাধি স্থাপনাটি আমার বিশ্ববিদ্যালয় এলাকার ভেতরে হওয়ার পরেও আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনে কখনোই এটাতে যাইনি। এই স্থাপনাটির স্থপতি বাংলাদেশ সরকারের সাবেক প্রধান স্থপতি এস এ কে মাসুদ আহমেদ। তবে এই সুন্দর স্থাপনাটি অযত্ন অবহেলায় প্রায় জীর্ণদশা।